মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে যে সুন্দর সংগঠন, সুন্দর সদস্য, সুন্দর আয়োজন, সুন্দর মন মানসিকতা নিয়ে আজকে আমাদের পরিপূর্ণ একটি প্রস্তুতি মিটিং আমরা করেছি। এই জন্য সদস্য সবাইকে, দায়িত্বশীল ভাইদেরকে, বোনদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে একটা সুন্দর সংগঠন আমরা যদি শুরু করি, প্রথমে যেখানে বারবার একটা কথা ফান্ডিং এর কথাটা আসতেছে, কিন্তু আমি এই কথাটা একটু ভিন্ন গতিতেই বলবো। একটা সংগঠনকে যদি আমরা রূপ দিতে যাই, বাস্তবায়ন করতে চাই, আমি বলবো ফান্ডিং কোনো বিষয় না। কেন জানেন? সুন্দর মন মানসিকতা থাকলে, সুন্দর সিদ্ধান্ত থাকলে একটা সুন্দর সংগঠন বাস্তবায়ন হয়, এটা আমি মনে করি। যারা টাকা আছে টাকা দিবেন, যাদের টাকা নাই তারা সুন্দর মন দিবেন, দেখবেন সংগঠন সামনে এগিয়ে যাবে। এটা আমার এটা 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 আমার একান্ত একটা মতামত।
খুব সুন্দর একটা বক্তব্য।
আরেকটা কথা বলবো, যেমন সুন্দর সংগঠন করতে গেলে যে দায়িত্বশীল ভাইয়েরা আছে, আমাদের যেহেতু এটা পরিবেশগত, আগে প্রথমত আমরা আমাদের সংগঠনের সদস্যদের মধ্যে আমাদের যে দুর্বলতা, আমাদের যে অসুন্দরতা, আমাদের যে একটা যদি কোনো লেকিংস এখানে থাকে, এগুলো আমাদের প্রথমে দূর করতে হবে। কেননা আগে আমাদেরকে দিয়েই পরিবেশ শুরু করতে হবে। সংগঠনের পরিবেশ হচ্ছে সংগঠনের সদস্যরাই, সংগঠনের সদস্যদের পরিবেশ হচ্ছে সুন্দর আচরণ, সুন্দর মন মানসিকতা, সুন্দর বিবেকবান কথাবার্তা। তখন দেখবেন আমরা সবাই ইউনিটিবদ্ধভাবে কাজ করলে আশা করি আমাদের এই পরিবেশ রক্ষার যে সুন্দর একটা সংগঠন, শুধু যে বাংলাদেশে সুপরিচিত আছে, সুপরিচিত যে প্রত্যেকটি উপজেলার মধ্যে আমরা চকরিয়া উপজেলা, আশা করি আমরা টপ ওয়ানেই অবস্থান করব আমাদের সবার মন মানসিকতা নিয়ে। সেই শুভকামনা বাস্তবায়ন করার জন্য, সেই উদ্যোগ বাস্তবায়ন করার জন্য সবার প্রতি শুভকামনা থাকবে।
ইনশাল্লাহ।
পাশাপাশি আমি যেহেতু এই সাধারণ একজন ব্যক্তি এই সংগঠনের সদস্য হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আর যারা আমাকে সদস্য করেছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যতদিন বেঁচে আছি এই সংগঠনকে সময় দিব, উদ্বুদ্ধ করব এবং সমর্থ অনুযায়ী সহযোগিতা করব। আপনারা এগিয়ে যান, আপনাদের সাথে আমি আছি, ইনশাল্লাহ। পারবো না কেন? কেউ যদি একজনে পারে, আমরা বহুজন মিলে কেন পারবো না? সবার আমাদের পারতে হবে। যেহেতু আমরা নিজেদের পরিবেশ ঠিক করে আমরা অন্যজনের পরিবেশ নিয়ে ওদেরকে আচরণের মধ্যে দিয়ে, যেমন দেখবেন কি মানুষের একটা সমস্যাকে সমাধান করার জন্য মামলা, হামলা, অস্ত্র দিয়ে কিছু হয় না, সুন্দর আচরণ দিয়ে প্রত্যেকটি জিনিস বাস্তবায়ন করা যায়। তাহলে আমরা প্রথমেই করতে হবে এই সংগঠনের মূল বিষয় যেটা, যে মোটো হিসাবে কাজ করতে হবে, সততা, আধুনিকতা ও আন্তরিকতা। এই তিনটা বৈশিষ্ট্য নিয়ে আমরা কাজ করলে আশা করি আমাদের সবার সংগঠনটি এগিয়ে যাবে এবং সফলভাবে বাস্তবায়ন হবে এবং আমাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক থাকবে। সেই সুবাদে আমি আজকে বিশেষ সর্বশেষ সময় কিছুই বলবো না, ভাই বোনদের প্রতি অনুরোধ করে যাব, আমরা যেভাবে সুন্দর দিয়ে শুরু করেছি সর্বশেষ পর্যন্ত যেন সুন্দর হয়ে আমরা থাকতে পারি, সেটাই আমি বলবো। আর যেহেতু আমাদের পরিবেশ সংগঠন, আমাদের এই পরিবেশের প্রত্যেকটি আমরা যে এখানে দায়িত্বশীল ভাইদের প্রতি, যেমন আমরা ইংলিশ একটা কথা আছে, leadership it is about not power. আমরা যারা এখানে দায়িত্ব পালন করব, যারা সভাপতি হব, উপদেষ্টা হব, সেক্রেটারি হব, এটাকে আমরা পাওয়ার মনে করবো না কেউ, এটা হচ্ছে রেসপন্সিবিলিটি, এটা একটা দায়িত্ব। সে দায়িত্ব সবাইকে দায়িত্ব মনে করার জন্য এবং দায়িত্বকে এটা আমানত মনে করার জন্য, এটা যাতে সকলের দায়িত্ব আপনারা পালন করতে পারেন, সেই শুভকামনা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই আপনাদের সবাইকে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছেন নাকি?
হ্যাঁ, গ্রুপে অ্যাড আছেন সবাই?
হোয়াটসঅ্যাপ গ্রুপে না এমন কেউ আছে?